আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Croatia এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আপনারা ঢাকা থেকে Visa অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন এই ধরনের বিভিন্ন তথ্য এবং কত টাকা কিভাবে আপনি পরিশোধ করবেন এই বিষয়ে ডেসক্রিপশন বক্সে বিস্তারিত বর্ণনা থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Croatia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। নতুনভাবে এই Croatia সেনজেনভুক্ত হলেও বাংলাদেশিদের কাছে ইতিমধ্যে ক্রোয়েশিয়ার চাহিদা বা ডিমান্ড অনেক অনেক গুণ বেড়ে গেছে। এই ডিসেম্বর মাসে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশে স্থাপিত হয়েছে। এখন থেকে আপনাদের কাউকেই ক্রোয়েশিয়ার Visa আবেদনের জন্য ভারতে বা নেপালে যেয়ে Visa আবেদন দাখিল করতে হবে না। বাংলাদেশেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি ঢাকাতে Visa অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এটি একটি সৌভাগ্যের ব্যাপার। এর পাশাপাশি আপনাকে ভারতের Visa করার ঝামেলা পোহাতে হবে না বা নেপালের Visa করে নেপাল যাওয়ার ঝামেলা পোহাতে হবে না। এতে করে সময়, অর্থ দুটোই আপনার সেভ হয়ে যাবে। যে কারণে আমরা মূল প্যাকেজটাকে অনেকটাই কমিয়ে একটা লিমিটের মধ্যে বাংলাদেশে যেহেতু সাবমিট হবে, যে কারণে আমরা প্যাকেজের খরচ অনেকটা নামিয়ে এনেছি। আমাদের প্যাকেজের মধ্যে আপনি ভিসার পরে পেমেন্ট করে Croatia গমন করতে পারবেন। আর আমাদের যে রেগুলার প্যাকেজটি রয়েছে সেভাবেও আপনি অ্যাডভান্স বিভিন্ন পর্বে পর্বে দিয়েও আপনি ক্রোয়েশিয়ার Visa proccessing করতে পারবেন। ক্রোয়েশিয়ার Visa এখন অনেক সহজ এবং ক্রোয়েশিয়ার Visa প্রায় গ্যারান্টেড Visa. ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে দূতাবাসে বা Visa অ্যাপ্লিকেশন সেন্টারে কোথাও কোনো ইন্টারভিউ দিতে হবে না। ইন্টারভিউ ছাড়াই আপনি ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করতে পারবেন। ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে প্রসেস হয় অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন। আমরা শুরু থেকে যদি ক্রোয়েশিয়ার ভিসার বিষয়টা একটু বলি, প্রথমে আপনি সদ্য তোলা পুলিশ ক্লিয়ারেন্সটি ডাবল অ্যাটাস্টেড করবেন। এই পুলিশ ক্লিয়ারেন্সটি পাঠিয়ে দিতে হবে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখান থেকে প্রথম অ্যাটাস্টেডটি কমপ্লিট করতে হবে। সেই অ্যাটাস্টেডটি কমপ্লিট হওয়ার পর ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে শিডিউল নিয়ে ক্রোয়েশিয়ার দূতাবাস থেকে আপনাকে ডাবল অ্যাটাস্টেডটি কমপ্লিট করতে হবে। এডিটর সাহেব আমাদেরকে একটু ক্রোয়েশিয়ার যে পুলিশ ক্লিয়ারেন্সগুলো ডাবল অ্যাটাস্টেড করতে হয় এর একটি পুলিশ ক্লিয়ারেন্সের নমুনা স্ক্রিনশটে একটু আমরা দর্শকদের দেখাতে চাই। এই হচ্ছে একটি ক্রোয়েশিয়ার অ্যাটাস্টেডকৃত পুলিশ ক্লিয়ারেন্স, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশের দূতাবাসের একটি অ্যাটাস্টেড রয়েছে, ফরেন মিনিস্ট্রির এখানে পুলিশ ক্লিয়ারেন্সের পিছনে অ্যাটাস্টেড রয়েছে, এছাড়াও ক্রোয়েশিয়া দূতাবাসেরও অ্যাটাস্টেড কমপ্লিট রয়েছে। এরকমভাবে পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাচড হয়ে গেলে আপনার একটি প্রথম বড় কাজ সম্পন্ন হয়ে গেল। এই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড কমপ্লিট হলে আপনার পুরো ফাইলটি চলে যায় ক্রোয়েশিয়াতে। সেখানে আমাদের লয়ার রয়েছে, উনি কোম্পানির পক্ষ থেকে প্রথম জব অফারটি কালেকশন করেন এবং জব অফার কালেকশন করে এটি ইমিগ্রেশনে অনলাইন করেন। অনলাইন করার পর সেখান থেকে অনলাইন একটি সাবমিশন আসে। আমরা আপনাদের বোঝার জন্য একটি অনলাইন সাবমিশন স্ক্রিনশটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এ হচ্ছে অনলাইন সাবমিশন। এখানে কয়েকজনের তালিকা দেওয়া আছে, এরকম আপনারও একটি স্ক্রিনশটে তালিকাতে আপনার নাম আসবে এবং তাহলে আপনি বুঝতে পারলেন আপনার অ্যাপ্লিকেশনটি যথাযথভাবে ইমিগ্রেশনে লক করা হয়েছে। এই অনলাইন সাবমিশন পাওয়ার 45 থেকে 60 কর্মদিবসের মধ্যে আপনি পাবেন ইমিগ্রেশনের Visa অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিট পাওয়ার পর বাংলাদেশে যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে শিডিউল নেবেন আপনি। এই শিডিউলটি আমরাই আপনাকে করে দেব এবং এই শিডিউল অনুযায়ী আপনি নিজে Visa অ্যাপ্লিকেশন সেন্টারে ভিএফএস গ্লোবালে হাজির হয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার Visa অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। এই সাবমিশন কমপ্লিট হলে আপনার পুরো অ্যাপ্লিকেশন অরিজিনাল পাসপোর্ট সহ চলে যাবে দিল্লিতে, ভারতে ক্রোয়েশিয়ার যে দূতাবাস রয়েছে সেখানে। সেখান থেকে আপনার পুরো application, visa approval, work permit, company job letter সমস্ত কিছু যাচাই বাছাই করে এটি পূর্ণাঙ্গ তদন্ত করে সঠিকতা পাওয়া গেলে আপনাকে দূতাবাস Visa প্রদান করবে। এখানে কত পার্সেন্ট সম্ভাবনা আছে অনেকেই আমাদের কাছে জানতে চান। ক্রোয়েশিয়ার ভিসার জন্য আমরা আসলে অনুমান করে একটি কথা বলতে পারি, সেটি হচ্ছে 90 থেকে 95% Visa ক্রোয়েশিয়ার জন্য বর্তমান সময়ে সফলতার একটি রেশিও দেওয়া যায়। শতভাগ গ্যারান্টি কোনো কিছুতেই দেওয়া ঠিক না বা উচিত। তবে অনেকেই বলেন ক্রোয়েশিয়ার Visa এখন শতভাগ গ্যারান্টিতেও পাওয়া যাচ্ছে, অর্থাৎ কোনো Visa মিস হচ্ছে না। কারণ এটি এখন আগে Visa অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিটটি অনলাইন ছিল না, এখন সেটি অনলাইন হয়েছে, যে কারণে এখানে Visa মিসিং হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যারা 2025 সালে ক্রোয়েশিয়ার ভিসার জন্য চেষ্টা করবেন, আশা করি সবাই শতভাগ সফল হতে পারবেন। আমরা সকলের সফলতা কামনা করি। আপনারা ক্রোয়েশিয়ার Visa সূক্ষ্মভাবে সঠিক নিয়মে প্রসেসিং করলে আশা করি শতভাগ Visa আপনারা লাভ করতে পারবেন। এবারে আসুন আমরা জেনে নিই ক্রোয়েশিয়া কেমন দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে কাজের বিনিময়ে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কি পাবেন।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়া গেলে আপনার ডকুমেন্টেশন, কাগজপত্র কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।